হ্যালো বন্ধুরা, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আকাশটা দেখো পুরো মেঘলা মেঘলা, ভেবেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই সেই সকাল থেকে। তাই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে আমি 9টার মধ্যেই পুট্টুসের জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু এখন বিকেল গড়িয়ে আসলো, বৃষ্টির কোনো নামগন্ধ নেই। কী আর বলবো, সকাল সকাল উঠে এতগুলো সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। এবার আমি জামা কাপড়গুলো সব তুলে নেবো এক এক করে। আর উপরে ছাদের উপরে বেশ হাওয়াটাও ভীষণ খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই গরম ভাবটা খুব একটা নেই এখন। আমার পুট্টুসের ভিডিওগুলো ভালো লাগলে তোমরা পুট্টুসকে প্লিজ সাপোর্ট করো। তোমরা যদি পাশে না থাকো তাহলে কে থাকবে বলো তো? আমি এক এক করে ওর জামা কাপড়গুলো তুলে এবার তাড়াতাড়ি নিচে চলে যাই। পুট্টুস মনে হয় কান্না করবে এখন, কারণ অনেক সময় মাকে দেখে না। আমি খাচ্ছিলাম, খেয়ে দিয়ে উঠে এসে এখন এই জামা কাপড়গুলো তুলছি। পুট্টুস ওর ঠাম্মির সাথে এখন খেলা করছে, আওয়াজ পাচ্ছি আমি। অনেক সময় হয়ে গেছে, এবার ওকে নেব। আর এখন এত দুষ্টু হয়েছে না পুট্টুস, এখন এত দুষ্টু হয়েছে যে কি বলবো, ও আর মানে শুয়ে থাকবে না। ওর সাথে খেলা করো, বাইরে নিয়ে যাও, ঘরে বসে খেললেও হবে না, ওকে এখন বিকেল টাইমে একটু বাইরে ঘোরাতে হবে। ছোটো মানুষ আর কত সময় শুয়ে থাকবে তোমরা বলো তো? আমরাই তাই শুয়ে শুয়ে থাকতে পারছি না। মানে ভীষণ দুষ্টু হয়ে গেছে, ও আর ঘরে থাকতে চাইছে না, ও বাইরে যাবে, বাইরে ঘুরু ঘুরু করবে। আর বিকেল টাইমটা হলে তো পাগল হয়ে যায়, জানি না ও কী করে বুঝে যায় যে এখন ঘোরার টাইম হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এখন এইটুকুই। আমি এখন নিচে চলে যাই তাড়াহুড়ো করে তাড়াতাড়ি কাপড়গুলো তুলে, কারণ পুট্টুসের কান্নার আওয়াজ আমি শুনতে পাচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে আমাদের পুট্টুসকে প্লিজ সাপোর্ট ফলো করে দিও। টাটা।